আগের মতোই আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে 20 রুপিস স্টার সিরিজের কিছু দামি নোটের জানকারী দিয়েছি। তো 20 রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 500 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত আছে। এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারী দিয়েছি। আপনার কাছে যদি 20 রুপিস স্টার সিরিজের নোট থাকে আর এই ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে 50 রুপিস স্টার সিরিজের কিছু দামি নোটের জানকারী দিব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর 50 রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 500 থেকে শুরু করে 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত দাম আছে। এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারী দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারী দিব, পরে আপনাদের 50 রুপিস স্টার সিরিজের নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে সদানন্দ বিশ্বাস নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল বাবু দয়া করে যদি নতুন 10, 20, 50, 100 টাকার স্টার নোটের বিষয়ে বলেন উপকৃত হব, চলবে কিনা ও দাম কত? তো সদানন্দ বিশ্বাস ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 10, 20, 50, 100 টাকা স্টার নোটের বিষয়ে বলার জন্য বলেছেন আমাকে, আর চলবে কিনা, কি দাম আছে সেটাও জানতে চেয়েছেন। তো সদানন্দ বিশ্বাস ভাই, আপনাকে বলে দিই, সব স্টার নোট কিন্তু দামি হয় না। যেরকম কয়েনের ক্ষেত্রে সব কয়েন কিন্তু দামি হয় না, সেরকম স্টার নোটের ক্ষেত্রেও সব স্টার নোট কিন্তু দামি হয় না। স্টার নোট দামি কোনগুলো সেগুলো আপনাকে জানতে হবে। আর জানতে হলে প্রথমে আপনাকে জানতে হবে সিগনেচার, ডেট, ইনসেট আর প্রিফিক্স, এই চারটে জিনিস আপনাকে বুঝতে হবে। আর আমার চ্যানেলে 500 টাকা স্টার নোট, 100 টাকা স্টার নোট আর 20 টাকা স্টার নোটের ভিডিও অলরেডি দেওয়া আছে। আজকের ভিডিওতে 50 টাকা স্টার নোটের দামি নোটগুলোর জানকারী দিব। তো আপনি যদি ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
আরেক ভাই মনোজিৎ চ্যাটার্জি লিখেছেন, বিপুল বাবু যেভাবে এত গুছিয়ে কয়েন এবং নোটের বিবরণ দেন, সত্যি বলছি কোনো চ্যানেলে এত বিস্তারিতভাবে কেউ বলে না। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে আমাদের আগ্রহ বাড়িয়ে তুলবেন। তো মনোজিৎ চ্যাটার্জি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনাকে আমার ভিউয়ার্স আর আমার সাবস্ক্রাইবারদের বলতে চাই, আমি নোট কয়েন সম্বন্ধে যেটুকু জানি, যেটুকু অভিজ্ঞতা আমার আছে, সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করছি। আর এই অভিজ্ঞতা যদি আপনাদের কাজে লাগে তাহলে নিজেকে আমি অনেক ধন্য মনে করব। আর ভবিষ্যতে এরকম আরও বিস্তারিতভাবে জানকারি দেওয়ার চেষ্টা করব। তো মনোজিৎ ভাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আরেক ভাই জগন্নাথ দাস জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার বিপুল দা, আমার কাছে একটা 5 টাকার কয়েন আছে, নিকেল কোপার কয়েনটার একদিকে অশোকা লায়ন আছে আর ওই পিঠে ব্ল্যাঙ্ক আছে, নো প্রিন্ট, কয়েনটার ভ্যালু আছে? তো জগন্নাথ দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে কোপার নিকেল মেটালের একটা 5 টাকার কয়েন আছে, এক পিঠে অশোকা লায়ন আছে আর অন্য পিঠে ব্ল্যাঙ্ক আছে। তো ভাই মিসপ্রিন্ট এরার, এই কয়েনটাকে মিসপ্রিন্ট এরার কয়েন বলে। আর যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে তাহলে 200 থেকে 300 টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 400 থেকে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 1800 থেকে 2000 টাকা পর্যন্ত দাম পাবেন। তবে অরিজিনাল মিন্টের মিসপ্রিন্ট যদি থাকে, ভালো করে কয়েনটা আগে দেখে নেবেন। আরেক ভাই আনন্দ সরকার জানতে চেয়েছেন, লিখেছেন, 2 টাকার ক্রস কয়েন মিউল কি দাম আছে জানালে উপকৃত হব, ভালো থাকবেন, নমস্কার নেবেন। তো আনন্দ সরকার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন 2 টাকার ক্রস কয়েন মিউল কি দাম আছে। তো আনন্দ সরকার ভাই, আপনাকে বলতে চাই, ফ্যারেটিক স্টেনলেস স্টিলের ক্রস থিমের যে 2 টাকার কয়েনগুলো আছে 2005, 2006, 2007, 3 বছর ছাপিয়েছিল। আর তিনও সালের সব মিন্টের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির মধ্যেই পড়ে। আর এই কয়েনগুলোর মধ্যে কোনো মিউল কয়েন নেই। আপনারা কোথায় পাচ্ছেন, আপনি কোথায় পেয়েছেন, কে আপনাকে বলেছে আমি জানি না, তবে আপনাকে বলে দিচ্ছি আর আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার সবাইকে বলে দিচ্ছি, ক্রস থিমের যে 2 টাকার কয়েনগুলো আছে এই কয়েনগুলোর মধ্যে কোনো মিউল কয়েন নেই, মনে রাখবেন। আরেক ভাই তারিকুল ইসলাম জানতে চেয়েছেন, লিখেছেন, মুর্শিদাবাদ থেকে তারিকুল ইসলাম বলছি, দাদা আপনি কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনার ভিডিও আমি অনেক দিন ধরে দেখছি। দাদা বলছি, আমার কাছে জর্জ পঞ্চম কিংয়ের 1917 সালের 1 কোয়ার্টার আনা আছে, এই কয়েনটির কোনো দাম আছে কি না জানাবেন, এবং 1959 সালের সাউথ আফ্রিকান 1D coin আছে, এটা বিক্রি হবে কি না জানাবেন, এবং বিক্রি হলে এর দাম কি আছে বলবেন, কোথায় বিক্রি করব। তো তারিকুল ইসলাম ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে জর্জ 5 1/4 আনা 1917 সালের কয়েন আছে। তো আপনাকে বলে দিই, জর্জ 5 1/4 আনা যে কয়েনটা আছে 1917 সালের, সে কয়েনটার মেটাল হবে কোপার, আর কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন, কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 200 টাকা। তবে ইউএনসি কন্ডিশন হলেই এই কয়েন আপনার বিক্রি হবে, কারণ কমন ক্যাটাগরির কয়েন। আর লিখেছেন আপনি সাউথ আফ্রিকান 1D coin আছে। তো ভাই আপনাকে বলে দিই, বিদেশি কয়েন আমি সংগ্রহ করি না। আপনার বাড়ির আশেপাশে যদি ফরেন মানি এক্সচেঞ্জ শপ থাকে, দোকান থাকে, তো সেখানে গিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারেন। আর যদি না থাকে, না পারেন, তাহলে আপনি কয়েন এক্সিবিশনে যাবেন, সেখানে কয়েকটা ডিলার আছে, তারা কিন্তু বিদেশি কয়েনও সংগ্রহ করে। তবে আপনাকে বলে দিই, বিদেশি কয়েন সব জায়গায় বিক্রি হয় না, সবাই কেনে না, মনে রাখবেন। চন্দনা চক্রবর্তী নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা স্টিলের 10 পয়সা উত্তর পেলাম, খুব ভালো লাগলো, কিন্তু দাদা 1995 সালের 10 পয়সা আমার আছে, ওটা কি এক্সট্রিমলি রেয়ার? তো চন্দনা চক্রবর্তী বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এর আগের কমেন্টে আপনি লিখেছিলেন, আর এর আগের ভিডিওতে আমি আপনার কমেন্টের উত্তর দিয়েছিলাম, আপনি লিখেছিলেন 1988 থেকে 1998 এর যে 10 পয়সার কয়েনগুলো আছে, ফেরাইটিক স্টেনলেস স্টিলের ছোট কয়েনগুলো, এই কয়েনগুলো 1988 থেকে 1998-এর মধ্যে কোন কোন সালে ছাপায়নি আর কোনগুলো দামি। তো আপনাকে বলে দিয়েছিলাম যে 1988 থেকে 1998-এর মধ্যে 1994 আর 1995 সালে ছাপায়নি। বাকি যে কয়েনগুলো রেয়ার, সেই কয়েনগুলো রেয়ার কয়েনগুলোর দাম আমি বলে দিয়েছি। তো আজকে আপনি আবার লিখেছেন যে আপনার কাছে 1995 সালের আছে। তো চন্দনা চক্রবর্তী বোন, আপনার কাছে যে কয়েনটা আছে এই কয়েনটা ডুপ্লিকেট কয়েন হবে, কারণ 94-95 সালে ছাপায়নি। তো ভালো করে কয়েনটা দেখে নেবেন, কয়েনের ডিজাইন, ফিনিশিং, কোয়ালিটি কি আছে, অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে তফাৎ থাকবে, মনে রাখবেন।
আরেক ভাই শিবশঙ্কর ঘোষ জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা কলকাতায় কবে কয়েন এক্সিবিশন হবে জানালে উপকৃত হব। তো শিবশঙ্কর ঘোষ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন, জানতে চেয়েছেন কলকাতায় কবে এক্সিবিশন হবে, তো আপনাকে বলে দিই, এই মাসেরই 25, 26, 27 তারিখে হলদিরাম ব্যাংকেট হল বালিগঞ্জে কয়েন এক্সিবিশন হবে। 25, 26, 27 জুলাই 2025, মনে রাখবেন। আর এক ভাই সুব্রত অম্বলি জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা হাফ পাইস ভিক্টোরিয়া 1894 বিকানের স্টেট দাম কি? তো সুব্রত অম্বলি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন হাফ পাইস ভিক্টোরিয়া 1894 বিকানের স্টেটের কয়েনের দাম কি আছে, তো আপনাকে বলে দিই, Bikaner state Ganga Singh half piece 1894 সালে শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল। সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে থাকলে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 3000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 10,000 টাকা পর্যন্ত দাম আছে, মনে রাখবেন। আরেক ভাই দেবেন্দ্রনাথ সিনহা জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে 1-2 পিস কয়েন 5 কিং 1933 সাল আছে, এর দামটা প্লিজ বলবেন। তো দেবেন্দ্রনাথ সিনহা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 5 1-2 পিস কয়েনটার দাম জানতে চেয়েছেন 1933 সালের, তো আপনাকে বলে দিই, জজ 5 1-2 পিস 1933 সালের যে কয়েনটা আছে, এই কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 200 টাকা দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, এই কয়েনটা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। আরেক ভাই বিনয় ভৌমিক জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল বাবু নমস্কার, 1887 1 রুপি কয়েন কি দাম আছে প্লিজ বলবেন। তো বিনয় ভৌমিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ভিক্টোরিয়া ইমপ্রেস 1 রুপি 1887 সালের 1 টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, এই কয়েনটার মেটাল সিলভার, মনে রাখবেন। তো ভিক্টোরিয়া ইমপ্রেস 1 রুপি কয়েনটা 1887 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকেই ছাপিয়েছিল, আর 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 1050 টাকা করে, দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1050 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1100 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1400 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2000 টাকা করে দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, সিলভারের যে কয়েনগুলো আছে ব্রিটিশ ইন্ডিয়ার, এই কয়েনগুলোর মধ্যেও কিন্তু কমন, স্কেয়ার, রেয়ার ক্যাটাগরির কয়েন আছে, মনে রাখবেন। আরেক ভাই রাহুল পাউল জানতে চেয়েছেন, লিখেছেন 5 টাকার 2000 ইয়ার এর মস্কো মিন্ট প্রাইস কেমন? তো রাহুল পাউল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কোপার নিকেল মেটালের 9 গ্রাম ওজনের ডেফিনেটিভ 2000 সালের 5 টাকার মস্কো মিন্টের কয়েনটার দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, এই কয়েনটা 2000 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা আর মস্কো মিন্ট থেকে ছাপিয়েছিল। তো বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে 2000-এর নিচে যদি ডায়মন্ড থাকে, 2000-এর নিচে প্লেন থাকলে কলকাতা মিন্টের, কলকাতা মিন্টে কোনো মিন্ট মার্ক নেই। হায়দ্রাবাদ মিন্টের 5 পয়েন্ট স্টার হবে, আর নয়ডা মিন্টের হলে রাউন্ড ডট হবে, আর মস্কো মিন্টের মিন্ট মার্ক হবে 2000-এর নিচে MMD যদি লেখা থাকে। তো ভাই, 5 মিন্টের এই কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, মস্কো মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। 5 টাকা 5 টাকায় দাম পাবেন, মনে রাখবেন। আরেক ভাই বিকাশ পরমাণিক জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার 1 টাকার কয়েন আছে 2012 সাল, মতিলাল নেহরু 150 বছর জয়ন্তী। তো বিকাশ পরমাণিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে 1 টাকার কয়েন আছে 2012 সাল, মতিলাল নেহরু 150 বছর জয়ন্তীর। তো ভাই, মতিলাল নেহরুর কোনো 1 টাকার কয়েন নেই। আপনি হয়তো ভুল করে লিখেছেন, 5-এর জায়গায় 1 লিখেছেন। তো আপনাকে জানিয়ে দিই, 150 birth anniversary of Motilal Nehru nickel ব্রাশের যে কয়েনটা আছে, 5 টাকার কয়েনটা 2012 সালে 4 মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার। তো বোম্বে মিন্টের কয়েনটার 5 টাকা 5 টাকায় দাম। কলকাতা মিন্টের কয়েনটা যদি আপনার কাছে এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে 15 টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 50 টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম 25 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 250 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো আপনার কাছে যদি ইউএনসি কন্ডিশনে থাকে, হায়দ্রাবাদ মিন্টের, নয়ডা মিন্টের আর কলকাতা মিন্টের ইউএনসি কন্ডিশনে যদি থাকে, তাহলেই আপনার বিক্রি হবে, মনে রাখবেন। আরেক ভাই হাসিবুল ইসলাম জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে 1991 সালের 1 টাকার আছে, এর দাম কত? নয়ডা। তো হাসিবুল ইসলাম ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে 1991 সালের 1 টাকার কয়েন আছে, নয়ডা মিন্টের দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, কোপার নিকেল মেটালের 6 গ্রাম ওজনের ডেফিনেটিভ যে 1 টাকার কয়েনটা আছে 1991 সালের নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। 1991 সালে এই 1 টাকার কয়েনটা 4 মিন্ট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। তো বম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড 1991 নিচে। কলকাতা মিন্টের হলো কোনো মিন্ট মার্ক হবে না। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে 5 পয়েন্ট স্টার, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হবে রাউন্ড ডট। তো 3 মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে 5000 টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 10,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 থেকে 30,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে বর্তমান প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি দাম পাবেন, মনে রাখবেন। আরেক ভাই শেখ রবিউল জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দাদা 1 রুপি 1992 হায়দ্রাবাদ মিন্ট দাম কত? তো শেখ রবিউল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ফেরাটিক স্টেনলেস স্টিলের ডেফিনেটিভ 1992 সালের 1 টাকার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, ফেরাটিক স্টেনলেস স্টিলের মেটালের তৈরি 1992 সালের যে 1 টাকার কয়েনগুলো আছে, 2 মিন্ট থেকে ছাপিয়েছিল বম্বে আর হায়দ্রাবাদ। বম্বে মিন্টের মিন্ট মার্ক 1992-এর নিচে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বম্বে মিন্টের, আর 1992-এর নিচে যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। তো বম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, 1 টাকা 1 টাকায় দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনের দাম 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। তবে ভবিষ্যতে কয়েনটার দাম বাড়তে পারে, যদি আপনার কাছে ভালো কন্ডিশনে থাকে তাহলে সংগ্রহ করে রাখুন। আরেক ভাই অভিকুণ্ডু নামে জানতে চেয়েছেন, লিখেছেন, 1/4 আনা 1835 সাল কত দাম বলবেন? তো অভিকুণ্ডু ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি লিখেছেন 1/4 আনা 1835 সাল কত দাম বলবেন। তো আপনাকে বলে দিই, 1/4 আনা 1835 সালের কোনো কয়েন নেই। আপনি কয়েনটা ভালো করে দেখে নেবেন কি লেখা আছে। যতদূর সম্ভব আপনি যে কয়েনটার দাম জানতে চেয়েছেন সে কয়েনটা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1/4 রুপি 1835 সালের, ভালো করে দেখে নেবেন। তো 1/4 রুপি ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1835 সালে কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1900 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 2300 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 3000 থেকে 3500 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 10,000 টাকা করে দাম পাবেন, মনে রাখবেন। আর এক ভাই অমল বাউরি জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি পুরুলিয়া থেকে বলছি, আমার একটা 5 টাকার কয়েন আছে যেটাই ইন্দিরা গান্ধীর ছাপ দেওয়া আছে, দাম কত? তো অমল বাউরি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ইন্দিরা গান্ধী 1985 সালের 5 টাকার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, ইন্দিরা গান্ধী 1985 সালের যে 5 টাকার কয়েনগুলো আছে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর হায়দ্রাবাদ। আর 2 মিনিটের কয়েনগুলোই বর্তমান কমন ক্যাটাগরির মধ্যেই পড়ে। আপনার কাছে যদি এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে তাহলে দাম পাবেন 30 টাকা করে, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে দাম পাবেন 70 থেকে 80 টাকা কিংবা 100 টাকা, যদি ইউএনসি কন্ডিশনে থাকে, মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক 50 রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো দামি। প্রথমে আপনাদের বলে দিই, সব স্টার নোট কিন্তু দামি হয় না, আবার স্টার নোটের মধ্যেও অনেক দামি নোটও আছে। তো স্টার নোট দামি জানতে হলে কি কি জানতে হবে, সর্বপ্রথমে সেই জিনিসগুলো আপনাদের আমি দেখাচ্ছি। তো প্রথমে আপনাকে দেখতে হবে সিগনেচার, কোন গভর্নরের সিগনেচার আছে। তারপরে আপনাকে দেখতে হবে ডেট কোন সালের আছে। তারপরে আপনাকে দেখতে হবে ইনসেট কি আছে। তারপরে আপনাকে দেখতে হবে প্রিফিক্স। তো প্রিফিক্স, ইনসেট, সিগনেচার আর ডেট। এক নম্বর হলো সিগনেচার হবে YV Reddy, date হবে 2006, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে 0CC। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 800 টাকা। ইনসেট, প্রিফিক্স, ডেট আর সিগনেচার যেগুলো আমি দেখাচ্ছি বলছি, আপনার কাছে 50 রুপিস স্টার সিরিজের যদি নোট থাকে তাহলে আপনি মিলিয়ে নেবেন। 2 নম্বর হলো সিগনেচার হবে YV Reddy, date হবে 2007, ইনসেট এল, প্রিফিক্স হবে 0CC। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1800 টাকা। 3 নম্বর হলো সিগনেচার হবে YV Reddy, date হবে 2008, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে 8CL। আর এই নোটটা হলো এক্সট্রিমলি রেয়ার নোট। বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের 40 থেকে 50 হাজার টাকা। 4 নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে 2009, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে 0PA। আর এই নোটটাও হলো এক্সট্রিমলি রেয়ার নোট। বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের 40 থেকে 50 হাজার টাকা। 5 নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে 2009, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে 0BM। আর এই নোটটা রেয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 20 থেকে 25 হাজার টাকা। 6 নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে 2010, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে 0CA। আর এই নোটটাও এক্সট্রিমলি রেয়ার নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 50 থেকে 60 হাজার টাকা। 7 নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে 2011, ইনসেট প্লেন, ইনসেটে কিছু হবে না, প্রিফিক্স হবে 9CL। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 2000 টাকা। 8 নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে 2011, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে 9CC। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 2500 টাকা। 9 নম্বর হলো সিগনেচার হবে ডি সুবারাও, ডেট হবে 2013, ইনসেট প্লেন, ইনসেটে কিছু হবে না, প্রিফিক্স হবে 9DB। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 600 টাকা।
10 নম্বর হলো সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ডেট হবে 2015, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে 1PA, আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 20 থেকে 25 হাজার টাকা। 11 নম্বর হলো সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ডেট হবে 2016, ইনসেট প্লেন, ইনসেটে কিছু হবে না, প্রিফিক্স হবে 6AA, আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 10,000 টাকা। 12 নম্বর হলো সিগনেচার হবে রঘুরাম জি রাজন, ডেট হবে 2016, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে 1PA, আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। 13 নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর পাটেল, ডেট হবে 2016, ইনসেট কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হবে 8AB, আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 15 থেকে 20 হাজার টাকা। 14 নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর পাটেল, ডেট হবে 2016, ইনসেটে প্লেন, ইনসেটে কিছু থাকবে না, প্লেন হবে, প্রিফিক্স হবে 9AW, আর এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট। ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম বর্তমান 10,000 টাকা। 15 নাম্বার হলো সিগনেচার হবে উর্জিত আর পাটেল, ডেট হবে 2016, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে 9AA, আর এই নোটটা এক্সট্রিমলি রেয়ার নোট।
বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 70 থেকে 80 হাজার টাকা, এর থেকেও বেশি পেতে পারেন যদি ইউএনসি কন্ডিশনে থাকে। আর অনেকে আমাকে কমেন্ট করে লিখেছেন, বলছেন যে দাদা শুধু ইউএনসিতেই বিক্রি হয়, অন্য কোনো কন্ডিশন থাকলে বিক্রি হয় না। তো ভাই আপনাদেরকে বলে দিই, যদি আপনাদের কাছে রেয়ার, এক্সট্রিমলি রেয়ার নোট থাকে তাহলে যে কোনো কন্ডিশনে আপনার বিক্রি হয়ে যাবে, কন্ডিশন হিসাবে দাম পাবেন। তবে নোটটা একটু ভালো হতে হবে, মনে রাখবেন, আর অরিজিনাল নোট হতে হবে। 16 নাম্বার হলো সিগনেচার হবে অর্জিত আর প্যাটেল, ডেট হবে 2017, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে 2CC। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1800 টাকা। আমার দেওয়া তথ্য জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।